Hello everyone, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। তো এখন সকাল নটা বাজে, আমি এখন তোজোর ব্রেকফাস্ট তৈরি করছি। তো আজকে ওকে ব্রেকফাস্টে আমি দেবো হচ্ছে ডালিয়া খিচুড়ি। তো এটা দেখো, আমি রাতের বেলাতে কিন্তু ডালিয়া আর মুসুরির ডাল এই যে ভালো করে ভিজিয়ে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি কি করছি, এটা আরেকবার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে আরেকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, কারণ এটা রাত্রে যদিও আমি ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু তাও আর কি মায়ের মন যতক্ষণ না ঠিকঠাক করে জলটা কালার তৈরি হচ্ছে, মানে সাদাটা, মানে এই যে দেখছো ঘোলা ঘোলা রয়েছে না, এই ঘোলা ঘোলাটা যতক্ষণ না পুরোপুরি সাদা হচ্ছে ততক্ষণ ধুতে হবে। আমরা নিজেরা যতটা করি করি না করি না করি, বাচ্চার খাবার তো একটুখানি ক্লিন না করে করলে অসুবিধা আছে। যাই হোক, আর এখানে দেখো সবজি কেটে নিয়েছি, এর মধ্যে আছে গাজর, বিনস আর মটরশুঁটি। এই যে, আর আজকে আমি বাটার দিয়ে করব। এই যে এখানে বাটারও নিয়ে চলে এসেছি, এভাবে অসুবিধা হচ্ছে কথা বলতে। তো এখানে বাটারও নিয়ে চলে এসেছি দেখলে। আর এই যে এখানে <clears throat> জলটা ফুটছে, এই যে প্রেশার কুকারে করেই করব। আর চলো যাই হোক, এখন শুরু করি আজকের দিনটা। আজকে কিন্তু ভালোই মেঘলা মেঘলা ওয়েদার নেই, একদম পুরো রোদ রোদ ওয়েদারই রয়েছে, সুন্দর একটা পরিষ্কার ওয়েদার রয়েছে। তো চলো ব্লগটা শুরু করলাম, সকাল থেকে কি করছি না করছি দেখতে থাকো। এখন আমি ছেলের খাবারটা তৈরি করে নেব। কুকারটা ভালো করে ধুয়ে দেখো এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি বাটার, যেটুকু পরিমাণ আমার মনে হয় দেওয়া দরকার আমি সেটুকুই দিয়েছি। তো এরপর বাটারটা একটু গলে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দেবো আমি সবজিগুলো। সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই যে সবজিগুলো একটুখানি আমি আলগা করে সটে করে নেবো, পুরোপুরি ভাজবো না। আর দেখতে পাচ্ছ আমি চামচ দিয়ে করছি, তার কারণ আমার কাছে যে খুন্তিটা আছে না, খুন্তিটা তো আমি ধরো নিয়ে যাব ওই আমার ফ্ল্যাটে, তো সেই জন্য ওগুলো সব মাজা টাজা হয়ে গেছে, সেজন্য আর আমি ইউজ করছি না এখন। তো ওই চামচ দিয়ে করছি। আর এই যে ডাল আর চালটা, মানে ডালিয়াটা আর চালটা এখন একটুখানি দিয়ে দিলাম। তো তারপরে এটা আমি উল্টো পাল্টা করে নিয়ে এর মধ্যে নুন, হলুদ আর জিরে ধনের গুঁড়োটা দিয়ে দেবো। টমেটোও দেওয়া যায়, টমেটো দিলে আর একটু ফ্লেভারটা ভালো উঠবে, আর পেঁয়াজ টেঁয়াজ দিলেও আর একটু ফ্লেভারটা ভালো উঠবে। তো আমি আর সকালবেলায় পেঁয়াজটা দিলাম না, কারণ দুপুরবেলায় ধরো পেঁয়াজ দিয়ে আরেকটা ঝোলও খাবে, তো দুবেলা আর পেঁয়াজটা দিলাম না। তোমরা চাইলে কিন্তু দিতে পারো, আর বড়দের খাবারেও দিতে পারো। তো ও আর একটু বড় হোক, তারপর আমি দুবেলায় ওকে পেঁয়াজ দিয়ে খাওয়াবো। এই যে দেখো এই পরিমাণ জিরে ধনের গুঁড়োটা একটু দিলাম। আর এটা কিন্তু একদমই ঝাল নেই, মানে বাইরেরও নয়, ঘরে একদম পিষিয়ে আনা এর থেকে, যেখান থেকে জিরে ধনে নেয় সেখান থেকে পিষিয়ে নিয়ে এসছে।
তো এই যে দেখো সমস্ত সবজিগুলো দিয়ে আর মশলাটা দিয়ে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর একটুখানি জল দেবো, আর জল দেওয়ার পর কিছুটা ফুটিয়ে তারপরে আমি সিটিটা মারবো। মানে কিছুটা ফুটে গেলে তাহলে সবজি ডাল এগুলো একটুখানি সেদ্ধ হয়ে যাবে। তারপরে যদি আমি সিটিটা দিই, মোটামুটি ছয় সাতটা সিটি দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি এভাবেই সাধারণত করে থাকি। হ্যাঁ, তবে বড়োদেরটা হয়তো আরেকটু অন্যরকমভাবে করা যায়, মানে আরও ফ্লেভার ট্লেভার দেওয়ার জন্য একটুখানি সস টসও দেওয়া যায়। কিন্তু ওকে এখন এসব কিছুই দিচ্ছি না, ও যত বড় হবে ততই আমি ওর খাবার অন্যভাবে খাওয়ানোর চেষ্টা করব, মানে ওই একটুখানি ফ্লেভার প্রতিদিন চেঞ্জ করে দেওয়া। আর বাচ্চা যখন এরকম খাবার খেতে শেখে তখন তো মাদের একটা প্রত্যেক দিনের চিন্তা থাকে যে আমি আজকে কি কি ওকে খাবার করে দেবো, কালকে কি কি ওকে খাবার করে দেবো। আর আমার ছেলে না মানে এক খাবার কোনো দিন খায় না, ওকে প্রত্যেক দিন নতুন নতুন ফ্লেভার করে তারপরে আমাকে খাওয়াতে হয়, সেজন্যই আর কি আমার বেশি চিন্তা।
আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে মোটামুটি সকালটা আমার কীরকম যায়। মানে পুরোটা সকাল তো এর ভিডিওতে নেই, এরপরেও প্রচুর কাজ থাকে, কিন্তু কিছুটা পোর্শন আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো দেখো ওইদিকে খিচুড়িটা বসিয়ে দিয়ে এসে আমি এখানে একটুখানি সকালে স্কিন কেয়ার করে নিচ্ছি। স্কিন কেয়ার মানে ওই চুলটা আঁচড়ে নিলাম ভালো করে, একটুখানি ক্রিম মেখে নেবো, একটু কাজল আর টিপ পরে নেবো, আর একটু ঠোঁটে হয়তো কোনো দিন মনে থাকলে লাগাই, কোনো দিন লাগাই না, মানে ওই লিপ বাম আর কি। তো এই যে জয় যে ক্রিমটা আমি কিনেছিলাম ময়শ্চারাইজিং ক্রিমটা, এটা এতটাই সুন্দর না, খুবই ভালো। মানে আমার এটা ইউজ করার পর থেকে আমি দেখছি মানে পুরোপুরি এটা কিন্তু আট থেকে ন ঘন্টা স্কিনটাকে ময়শ্চারাইজ করে রাখে। আর এতটাই সফটনেস ক্রিমটার মধ্যে, মানে হাত দিলেই না স্কিনটার মধ্যে একটা তুলতুলে ভাব চলে আসে। তো ভাবলাম যে কীরকম হবে, কোনো দিন ইউজ করিনি, কিন্তু তারপরে ইউজ করার পরে দেখতে পাচ্ছি যে না, জিনিসটা কিন্তু সত্যিই খুব ভালো এবং খুব কাজের।
তো আমার ওইদিকে খিচুড়ি সিটি পড়ে গেছে, বা সিটিটা একটু নেমে গেলে তারপরে আমি ওটা তুলে নেবো, মানে বের করে একটু হাতে ম্যাশ করে দেবো। আর এই দিকে কিন্তু আমার সোনাটা উঠে গেছে, এই যে। আর ক্যামেরার ছবিটা একটু ঝাপসা ঝাপসা, কারণ বড় লাইটটা জ্বালানো নেই তো। আর তার সাথে ধরো এই যে এই ঢাকা ঢাকাগুলো দেওয়া থাকে, এই যে এই পোর্শনটা একটু অন্ধকার করা থাকে আর কি। উঠেছি, ইয়ে হ্যাঁ, উঠে কত কথা আ ও ও আ করে ইয়ে। এই এবার মায়ের ডিউটি শুরু হলো। তো যেটা বলছিলাম, এখন সকাল ওই পৌনে দশটা মতন বাজছে, তো মায়ের ডিউটি শুরু হলো, একদম রাত অবধি চলবে সারাদিন। আর এই যে এখানে আমার শ্বশুরমশাই চা দিয়ে গেল, তো একটু চাটাও খেয়ে নি ততক্ষণে।
কারণ অর্ধেক দিন তো চা ঠান্ডা হয়ে যায়, দিয়ে যায়, কিন্তু আমি ওই ওকে খাওয়াচ্ছি হয়তো ওকে, এবার যতক্ষণ না ওকে রেডি করছি না ততক্ষণ আমার কোনো কিছু শান্তি হয় না। মনে হয় আগে ওকে ফুললি রেডি করে দিই, তারপরে আমি যা খুশি করবো, ততক্ষণে আমার চাটা ঠান্ডা হয়ে যায়। আর চাটা আমার সসপ্যান নিচে আছে, আমি যেটা একটু গরম করবো তো আর আমার সেই এনার্জি থাকে না, মনে হয় চলো খেয়েই নিই, কিছু করার নেই। মায়ের এই অভ্যেসটা অটোমেটিক হয়ে যায়, এটা করতে হয় না, অভ্যেসটা হয়ে যায় মোটামুটি এক বছর পর্যন্ত। যাই হোক যাই হোক ওকে এবার একটু আমি ফ্রেশ করি, ফ্রেশ করি মানে ডাইপারটা চেঞ্জ করে দেবো, আর একটু সোয়েটার টুপি পরিয়ে দেবো, একটু ব্রেস্ট ফিড করাবো, তারপরে ওকে খিচুড়িটা খাওয়াবো।
দিদি শ্বশুরের আবার বাড়াবাড়ি বুঝলি।
চোখ মুখগুলো একটু মুছিয়ে দেবো গরম জলে। আর ততক্ষণে চলো চাটাও খেয়ে নিই, তো পরে আসছি আবার। তো এই যে দেখো ডালিয়াটা আমার রেডি হয়ে গেছে। এই যে এই হাতে এগুলো একটুখানি ম্যাশ করে নেবো, এই যে মটরশুঁটিটা রয়ে গেছে, এটা একটু ম্যাশ করে নেবো। তো একটু পাতলা পাতলা টাইপেরই রাখলাম, কারণ ওর গিলতে তাহলে সুবিধা হবে, বেশি টাইট করে দিলে গলায় আবার লেগে যেতে পারে। এই যে যদিও ডালিয়া তো এটা খাওয়াতে খাওয়াতে ইয়ে হয়ে যায়। তো চলো এবার ওকে খাইয়ে দিই।
আমার ছেলের যখন ওই ছ মাস বয়স হবে হবে মানে ওই যখন অন্নপ্রাশন হলো, আমার তারপরে না একটা মনের মধ্যে খুব ভয় ছিল যে আমি কীভাবে ছেলেকে খাওয়াবো। এতদিন ধরো একটা অন্য ধরনের লাইফস্টাইল ছিল, মানে ওই দুধ দুধের ওপর ভরসা, কিন্তু এখন তো শুধু দুধের ওপর ভরসা করলে চলবে না, এখন টোটালি একটা ঘরোয়া ফুড দিতে হবে, ভারী খাবার দিতে হবে। তো সেটা কীরকমভাবে দেবো, কীরকমভাবে খাওয়ালে বা খেলে ওর ভালো হবে, সেটা নিয়ে আমার প্রচণ্ড চিন্তা ছিল। আর বাড়ির বড়রা তো অনেক রকম সাজেস্ট করে, কিন্তু জানো তো যতক্ষণ না আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তারবাবু আমায় ঠিকমতো সাজেস্ট করেছে, ততক্ষণ আমি কারোর কথা শুনিনি। অনেকে অনেক রকম বলবে, কিন্তু দেখো তোমার বাচ্চার ভালোটা কিন্তু একমাত্র তুমিই বুঝবে, মানে একজন মাই কিন্তু তার বাচ্চার ভালো বোঝে, কোনটাতে ভালো হবে, কোনটা খাওয়ালে ভালো হবে সেটা। তো ডাক্তারবাবুর পরামর্শে আমি এখন মানে ওকে খাইয়ে খাইয়ে মানে আমার সত্যি এতটাই এখন নলেজ হয়ে গেছে ওর খাবারের প্রতি যে আমার নিজেরই অবাক লাগে যে এত তাড়াতাড়ি আমার নলেজটা হলো কী করে। না আমি বলছি না পুরোটাই হয়ে গেছে, যত দিন যাচ্ছে তত একটু একটু করে হয়তো বাড়ছে, কিন্তু আমি একটা মানে আয়ত্তের মধ্যে এখন ওকে আনতে পেরেছি যে মোটামুটি এই খাবারগুলো ওকে দিলে বা এইভাবে ওকে দিলে ও খাবারটা ভালো খায় বা খেতে পারছে। যে কারণে আমি প্রথম থেকেই খাবার কোনোদিন পেস্ট করে ওকে খাওয়াইনি এবং সেটার বিরোধী একদমই। এক নম্বর একটা এক্সট্রা হ্যাপা, দু নম্বর ধরো বাইরে কোথাও যদি ঘুরতে গেলাম তখন আবার সঙ্গে করে মিক্সি নিয়ে যাও, এটা তো মানে বিশাল একটা বাজে জিনিস। আর তাছাড়াও বাচ্চার খাবারের প্রতি না একটা অনীহা তৈরি হয়ে যায়, খেতে শেখে না। এই জিনিসগুলো কিন্তু ওর ডাক্তারই আমাকে বুঝিয়েছেন যে আপনি একটু ধৈর্য ধরে খাওয়াবেন, একটু এক ঘন্টা জায়গায় দু ঘন্টা বসবেন, বাকি সব কাজ ছেড়ে দেবেন।
তারপরে দেখবেন ও খাচ্ছে কি খাচ্ছে না। তো যাই হোক, এখন মোটামুটি ও সব কিছুই খেতে শিখে গেছে, মানে ভাত টাত সবই ধরো ওকে আমি ঘরোয়া খাবারই খাওয়াই, ডাল ভাত, ঝোল ভাত আমি দেখিয়েওছি তোমাদের সঙ্গে। সকালবেলাতেও মোটামুটি ওকে ডালিয়া, খিচুড়ি, কোনো দিন সুজি, কোনো দিন সাবু, কোনো দিন চিড়ে, মুড়ি, মানে ওইগুলোকে মানে ফ্লেভারগুলো চেঞ্জ করে করে, কোনো দিন মিষ্টি দিয়ে, কোনো দিন হয়তো একটু নোনতা নোনতা করে, এইভাবে ওকে চেঞ্জ করে করে খাওয়াই, তো ও কিন্তু খায়।
এবার দেখো ও হচ্ছে বাচ্চা মানুষ, তো সবসময় মুড ঠিক থাকে না, কখনো জেদ করে, কখনো ভালোভাবে খেয়ে নেয়। তখন ওই একটুখানি ওর সাথে গল্প করে, ওকে একটুখানি গান শুনিয়ে, নাচিয়ে, একটুখানি কার্টুন দেখিয়ে, তারপরে ঝুনঝুনি বাজিয়ে, তো এরকমভাবেই খাওয়াতে হয়। তবে যতটা সম্ভব ফোনটা আমি দেখানোর চেষ্টা করি না, তার বদলে আমি টিভি দেখাই, বা এই অভ্যেসটা ভালো, টিভি দেখানোটা খারাপ কিছু নয়। তো এইভাবেই আর কি চলছে ছেলেকে নিয়ে। আর এখন দেখতে পেলে তো আমি ওর সাথে কী কী যুদ্ধ করলাম, মানে ওকে জল খাওয়াচ্ছি, ভিডিওটা অনেকটাই স্পিডে করা আছে, না হলে প্রথম থেকে দেখলে বুঝতে পারতে। ওকে জল খাওয়াচ্ছি, ও জল খেতে একেবারে পছন্দ করে না, আমি জানি না কেন, আসলে আমি হয়তো অতটা জল খাই না সেই জন্য নাকি কী জানি। তো এই দেখো কাজল পরানোর চেষ্টা করলাম, সে তো হলো না, লাস্ট অব্দি সে হাত, এ দেখো এ দেখো কেমন করছে দেখো, মানে হাত দিয়ে পুরো চোখ ঘষে দেবে একদম, কাজল কিছুতেই পরতে চায় না। তো আমি কত রকমভাবে চেষ্টা করছি, তো ওর সাথে রীতিমতো সকালটা আমাকে যুদ্ধ করতে হয়, সারাদিনই যুদ্ধ। বাচ্চা ঘুম ঘুম থেকে উঠলো, ঘুমোতে যাওয়া পর্যন্ত মায়ে মায়েদের যুদ্ধই চলে বাচ্চার সঙ্গে। আর যদি একটু দুরন্ত ছটফটে বাচ্চা হয় তাহলে তার কিছু বলার নেই।
আয় আয়, চোখে পড়ে যাবে, চোখে পড়ে যাবে। দেখ দেখ, সবাই দেখছে ওইখানে, সবাই দেখছে, কি বলবে তোকে? ঘুটে ঘুটে। এই দেখ, এই দেখ, দেখ, টাকা।
তো ছেলের কয়েকটা জিনিস আমি একটুখানি সকালে ভিজিয়ে দিয়েছিলাম গরম জলে, হালকা উষ্ণ গরম জলে। আসলে ওয়াশিং মেশিনে বেশিরভাগটা দেওয়া থাকে, কিন্তু কিছু কিছু জিনিস না দেখবে হাতেই উঠে যায়। মানে ওই যে বলে না, এখনকার দিনে মানুষ সমাজের সঙ্গে তাল মেলাতে গিয়ে, যুগের সঙ্গে তাল মেলাতে গিয়ে হয়তো এই সমস্ত জিনিসের ব্যবহার করে ঠিকই, করতে হয় বাধ্য হয়ে, কিন্তু হাতের উপরে কিছু হয় না। এই যে দেখো এই সোয়েটারগুলো, এগুলোতে ও ধরো রাতের বেলা আমি ওকে দুধ রুটি খাওয়াই, লেগে যায়, আর সবসময় গলাতে যে ক্যাপটা থাকে সেটা পরতে চায় না, গরম লাগে।
সেজন্য ঝামেলা করে। এবার টুকটাক যদি লেগে যায়, এইগুলো যদি আমি ওয়াশিং মেশিনে দিতে যাই না, কিছুতেই উঠতে চায় না। একটু যদি হাতে ঘষে দিই তাহলে উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এবার ধরো বাচ্চার জিনিস তো, রাতের বেলা আমি ভেজাই না কোনো জিনিস, মানে মোটামুটি দুপুরে তিনটে চারটের পরের থেকে আর কোনো জিনিসই ওর কাচা হয় না, সবটাই পরের দিনের জন্য রাখা থাকে। তো ওই কারণে আমি কয়েকটা জিনিস ওর হয়েছিল, সকালবেলা তো দু একটা প্যান্টে হিসু করেছিল, সেগুলো আমি কেচে ভালো করে পরিষ্কার করে এখন চলে এসেছি ছাদে মিলে দেবার জন্য। আর আজকে এখনও জামা কাপড় কাচা হয়নি, সেই জন্য ছাদের দড়িগুলো ফাঁকা রয়েছে। আস্তে আস্তে জামা কাপড়গুলো হয়ে গেলে, ওয়াশিং মেশিন অলরেডি চলছে কাচা, ও হয়ে গেলে তারপরে ছাদে আবার মিলে দিয়ে যাব। আর আজকে কিন্তু ছাদে ভীষণ সুন্দর রোদ, মানে রোদ উঠেছে। আর ছাদে দেখবে রোদ উঠলে কিন্তু দারুণ লাগে, তাই না? আর ছাদে যদি একটা ছোট্ট মতন বাগান থাকে তাহলে তো আর বলার কথাই নয়। আর তার সাথে কিন্তু হালকা হালকা হাওয়াও দিচ্ছিল। তো এখন সবকটা আমি মিলে দেবো। আর এই যে এত সুন্দর ছাদ, এত সুন্দর হাওয়া, এত সুন্দর রোদ, এইগুলো কিন্তু ফ্ল্যাটে গেলে সত্যিই খুব মিস করব। বাপের বাড়িতেও এত সুন্দর সুন্দর মানে পুরোপুরি একটা ঘরোয়া পরিবেশ যেমন হয়, ছাদ থাকলে যেমন হয়, হ্যাঁ ওখানে অবশ্যই ছাদ আছে ফ্ল্যাটে, কিন্তু সেটা আমাকে আরও উঠতে হবে। মানে আমাদের যে ফ্ল্যাটটার ফ্লোরটা হচ্ছে চারতলায় আর ছাদ হচ্ছে সাততলায়, তো আমাকে চারতলা থেকে সাততলা লিফটে করে উঠতে হবে। তো ছেলে একটু বড় হলে সেটা সম্ভব, কিন্তু এখন সম্ভব নয়। আবার হয়তো সম্ভব হতে পারে সেটা যদি ওর বাবা যেদিন ঘরে থাকবে সেই দিন, আমার একার পক্ষে কখনোই সম্ভব নয়, ঘরদোর আবার লক করে তারপরে উঠতে হবে। তো দেখা যাক, এখন ব্যালকনিতে এই সমস্ত জিনিসগুলো মিলতে হবে। আর যদি ছাদে আমি মিলতে যাই তাহলে হয়তো আমার যে মাসি থাকবে সে মিলে দিয়ে আসবে, কিন্তু আমার তুলতে যেতে আমার একটু অসুবিধা, ছেলেকে নিয়ে তো তুলতে পারবো না এতগুলো জিনিস। তো দেখা যাক, সেটা ওখানে যাই তারপর ভাবা যাবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই থাকবে, এত দূর পর্যন্তই রাখবো, কারণ এরপরে প্রচুর কাজ থাকে, কিন্তু একটা ভিডিওর মাধ্যমে সেগুলো সত্যি দেখানো সম্ভব হয় না। তো এরপরে আমি নেক্সট কী কী কাজ করি সেটা বরং অন্য একদিন দেখাবো। তো চলো আজকের মতো টাটা।